একটি ছেলে রোজ তার ষাটের বোতাম হারিয়ে ফিরে আসতো বাড়ি আর একটি মেয়ে তার সুতোয় লাগিয়ে দিত আর একটি নতুন বোতাম ছেলেটি ছিল খুব রুগ্ন ঝাউ গাছের মতো একা আর মেয়েটি ছিল স্বচ্ছ এবং শান্ত কিন্তু ভীষণ একরোখা ছেলেটির ছেঁড়া বুকের বোতাম লাগি। মেয়েটি তার দাঁতে যখন কাটত সাদা সুতো ছেলেটির ভিতর কাঁপতে থাকত পাগল সব ডালপালা আর মেয়েটি আকাশের মতো মুখ তুলে তখন ছেলেটি বলতো ছবি দেখিস আমার সব হারানো বোতাম একদিন একদিন শিশির হয়ে জমে থাকবে কোনো শীতের মাঠে ঘাস কাঁটা গাছে মেয়েটি বলত রেনু তুইও দেখিস মরে গেলে আমিও একদিন একদিন ভীষণ নীল আকাশ হয়ে যাব কোন শীতের বিকেলের দিকে সেই থেকে একটি মেয়ের মনে তারা হয়ে চলছে একটি বোতাম সেই থেকে একটি ছেলের মনে নীল আকাশ হয়ে আছে 백조라, 족 백조라 족.